এই যে রাজ্যপাল, ওর রাগ কেন আমার উপর? প্রথম রাগ হচ্ছে ওর খুব কাছের ছেলে মেয়েদের ও ভাইস চ্যান্সেলর করতে চেয়েছিল সব ইউনিভার্সিটি। তখন আমি মামলা করে আটকে দিয়েছিলাম এবং সুপ্রিম কোর্টে যে ওর ইচ্ছে মতো কাছের মহিলারা পুরুষরা আসতে পারেনি। You will justice Lalit committee যেটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছে সেই অনুযায়ী হচ্ছে। ওর রাগ তখন থেকে। ওনার বক্তব্য হচ্ছে আমি আমার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবে না। I am an arrogant man, no no one can tell this, there is no no law and order. উনি হচ্ছেন এইরকম একটা লোক। ওখন সংবিধান যারা প্রণয়ন করেছিল তারা তো ভাবেনি যে এরকম হিংসাত্মক মনস্ক মানুষরা রাজ্যপাল হবে, যে একটা একটা রাজ্যপাল হবে যার বিরুদ্ধে একজন মহিলা যে অভিযোগ করবে আমাকে মলেস্টেশন করেছে, তার তো কেস হচ্ছে না। তারা তো ভাবেনি কোনোদিন যে যারা রাজ্যপাল হয়ে যে যে সন্ত্রাস ছড়াবে, মানুষকে প্রভোগ করবে, সরকারের বিরুদ্ধে লড়ো, পুলিশের বিরুদ্ধে লড়ো, এটা তো কখনো তারা করেনি। সংবিধান যারা প্রণয়ন করেছেন তারা তা করেনি। তারা তো ভাবেনি যে দু হাজার চোদ্দ সালে বিজেপি Narendra Modi র একটা সরকার আসবে, সেই সরকার যত অপদার্থ লোককে নিয়ে আসবে এবং নিয়ে এসে বিজেপির যা যা এজেন্ডা আছে সেই রাজ্যপালের মাধ্যম দিয়ে সেই এজেন্ডাগুলো ফুলফিল করবে। আজকে সময় পরিস্থিতি চলে চেঞ্জ হয়েছে, আইনও পরিবর্তন হচ্ছে, দেখা যাক না, আছে তো সুপ্রিম কোর্ট পর্যন্ত। এই যে রাজ্যপাল, ওর রাগ কেন আমার উপর? প্রথম রাগ হচ্ছে ওর খুব কাছের ছেলে মেয়েদের ও ভাইস চ্যান্সেলর করতে চেয়েছিল সব ইউনিভার্সিটি। তখন আমি মামলা করে আটকে দিয়েছিলাম এবং সুপ্রিম কোর্টে যে ওর ইচ্ছে মতো কাছের মহিলারা পুরুষরা আসতে পারেনি। You will justice Lalit committee যেটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছে সেই অনুযায়ী হচ্ছে। ওর রাগ তখন থেকে। ওনার বক্তব্য হচ্ছে আমি আমার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবে না। I am an arrogant man, no no one can tell this, there is no no law and order. উনি হচ্ছেন এইরকম একটা লোক, ও কোনো কিছু সহ্য করবে না। তো দেখো, আমি হচ্ছে চারবারের সাংসদ, মানুষের নির্বাচিত সাংসদ, একবারের এমএলএ, নির্বাচিত এমএলএ, রাজ্য সরকার কেন্দ্রে মুখ্যমন্ত্রী বসে আছে মানুষের নির্বাচিত, আর উনি অমিত শাহের পা ধরে উনি রাজ্যপাল। তফাৎ হচ্ছে এই।
ওনার কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই কোথাও, আমার অ্যাকাউন্টেবিলিটি রয়েছে।
এই সংঘাত কি চলবে?
উনি চালালে চলবে, অসুবিধার কি আছে? উনি কি একাই খেলতে পারেন? খেলা হবে, জব্বর খেলা হবে।
কিন্তু উনিও উনিও আপনার বিরুদ্ধেও কালকে অভিযোগ দায়ের
করেছেন তো কি আছে, দেখেছেন তো অভিযোগগুলো মোটামুটি আমাকে এক্সট্রিমিস্ট বানিয়ে দিয়েছে। দেখেছেন নিজের সঙ্গে আমি নাকি ওকে অ্যাসল্ট করতে গেছি, সেকশনগুলো তাই দেখেছেন কখনো? ও বলেছে আমি ন্যাশনাল ইন্টিগ্রিটি নষ্ট করতে, এইসব বলেছে। এটা হচ্ছে বিজেপির একটা ছক। বিজেপির ছকটাই হচ্ছে সারা ভারতবর্ষের অপোজিশনের যারা আছে কাউকে ইডি সিবিআই দিয়ে ধরো, আর যাকে পাচ্ছ না ইডি সিবিআই দিয়ে ধরতে তাদেরকে সন্ত্রাসবাদী বলে দাও, এনআইএ ঢুকিয়ে দাও, অপোজিশনকে ধ্বংস করতে হবে। এবং সেই ধ্বংসটা করতে হবে কার মাধ্যম দিয়ে? রাজ্যপালের মাধ্যমে। এই যে রাজ্যপাল, ওর রাগ কেন আমার উপর? প্রথম রাগ হচ্ছে ওর খুব কাছের ছেলে মেয়েদের ও ভাইস চ্যান্সেলর করতে চেয়েছিল সব ইউনিভার্সিটি। তখন আমি মামলা করে আটকে দিয়েছিলাম এবং সুপ্রিম কোর্টে যে ওর ইচ্ছে মতো কাছের মহিলারা পুরুষরা আসতে পারেনি। You will justice Lalit committee যেটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছে সেই অনুযায়ী হচ্ছে। ওর রাগ তখন থেকে। ওনার বক্তব্য হচ্ছে আমি আমার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবে না। I am an arrogant man, no no one can tell this, there is no no law and order. No no no. উনি হচ্ছেন এইরকম একটা লোক। ওখন সংবিধান যারা প্রণয়ন করেছিল তারা তো ভাবেনি যে এরকম হিংসাত্মক মনস্ক মানুষরা রাজ্যপাল হবে, যে একটা একটা রাজ্যপাল হবে যার বিরুদ্ধে একজন মহিলা যে অভিযোগ করবে আমাকে মলেস্টেশন করেছে, তার তো কেস হচ্ছে না। তারা তো ভাবেনি কোনোদিন যে যারা রাজ্যপাল হয়ে যে যে সন্ত্রাস ছড়াবে, মানুষকে প্রভোগ করবে, সরকারের বিরুদ্ধে লড়ো, পুলিশের বিরুদ্ধে লড়ো, এটা তো কখনো তারা করেনি। সংবিধান যারা প্রণয়ন করেছেন তারা তা করেননি। তারা তো ভাবেনি যে দু হাজার চোদ্দ সালে বিজেপি Narendra Modi র একটা সরকার আসবে, সেই সরকার যত অপদার্থ লোককে নিয়ে আসবে এবং নিয়ে এসে বিজেপির যা যা এজেন্ডা আছে সেই রাজ্যপালের মাধ্যম দিয়ে সেই এজেন্ডাগুলো ফুলফিল করবে।
আজকে সময় পরিস্থিতি চলে চেঞ্জ হয়েছে, আইনও পরিবর্তন হচ্ছে, দেখা যাক না, আছে তো সুপ্রিম কোর্ট পর্যন্ত। এই যে রাজ্যপাল, ওর রাগ কেন আমার উপর? প্রথম রাগ হচ্ছে ওর খুব কাছের ছেলে মেয়েদের ও ভাইস চ্যান্সেলর করতে চেয়েছিল সব ইউনিভার্সিটি, তখন আমি মামলা করে আটকে দিয়েছিলাম। এবং সুপ্রিম কোর্টে যে ওর ইচ্ছে মতো কাছের মহিলারা পুরুষরা আসতে পারেনি, you will justice Lalit committee যেটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছে সেই অনুযায়ী হচ্ছে। ওর রাগ তখন থেকে। ওনার বক্তব্য হচ্ছে আমি আমার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবে না। I am an arrogant man, no no one can tell this, there is no no law and order. উনি হচ্ছেন এইরকম একটা লোক, ও কোনো কিছু সহ্য করবে না। তো দেখো, আমি হচ্ছে চারবারের সাংসদ, মানুষের নির্বাচিত সাংসদ, একবারের এমএলএ, নির্বাচিত এমএলএ, রাজ্য সরকার কেন্দ্রে মুখ্যমন্ত্রী বসে আছে মানুষের নির্বাচিত, আর উনি অমিত শাহের পা ধরে উনি রাজ্যপাল। তফাৎ হচ্ছে এই, ওনার কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই কোথাও, আমার অ্যাকাউন্টেবিলিটি রয়েছে।
এই সংঘাত কি চলবে?
উনি চালালে চলবে, অসুবিধার কি আছে? উনি কি একাই খেলতে পারেন? খেলা হবে, জব্বর খেলা হবে।
কিন্তু উনিও উনিও আপনার বিরুদ্ধেও কালকে অভিযোগ দায়ের।
করেছেন তো কি আছে, দেখেছেন তো অভিযোগগুলো মোটামুটি আমাকে এক্সট্রিমিস্ট বানিয়ে দিয়েছে।